আলোচনা করবেন, উনিও ভালো আলোচনা করেন, বিভিন্ন জায়গায় ওনার প্রোগ্রাম থাকে। তো আমি বলছি দোস্ত বাড়ি যাব, মাহফিল আছে, চলো আমার সাথে। তো চলে আসছে, উনি অল্প সময় আলোচনা করবে। তারপরে আমাদের প্রধান আলোচক যিনি, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, তিনি আলোচনা করবেন। আমরা 11টার পরে আর মাহফিল করব না, 11টা পর্যন্ত মাহফিল হবে, দোয়া হবে। আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, সবাই তাবারক নিয়ে যাবেন। আপনাদের জন্যই মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে, আপনারা মেহমানদারি কবুল করবেন সবাই এবং তাবারক নিয়ে যাবেন সবাই ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে মজলিসের মধ্যে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন সবাই একটু বসে যান, ছোট বড় সবাই বসে যান ভিতরে, সবাই ভিতরে বসেন, মজলিসটা ভালো লাগবে, মজমাটা ভালো লাগবে, বসে যান ভিতরে, ভিতরে জায়গা আছে, বসে যান সবাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনাটা হেদায়েতের জরিয়া বানিয়ে দিক, সকলে বলুন আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলেই পড়ি দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, চরবল্লাহাটি, ডহর বল্লাহাটি কেন্দ্রীয় জামে মসজিদ ও দারুস সুন্নাহ হাফেজিয়া মাদ্রাসার পক্ষ হতে এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা শুধু ঢাকা থেকে আগত এবং অন্যান্য হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত আল্লাহ পাকের আশিকিন বান্দাগণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রচন্ড শীতের ভিতরে, মোটামুটি রাত একেবারে কম হয় নাই, সাধারণত গ্রামের মানুষ আগে ভাগে ঘুমিয়ে যায়, শীতকে উপেক্ষা করে কোরআনের বাণী শোনার জন্য যে আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছে এই বেহেশতি বাগানে, জান্নাতি ময়দানে, আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, অল্প সময় কথা বলবো। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বাকারার হতে আমি একটা আয়াতে কারিমা পড়েছি। এখান থেকে কিছু কথা আল্লাহ পাক তৌফিক দান করলে বলবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহর কাছে, আর আল্লাহ পাক যদি দয়া করে তো হামেলে সাল হলে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাটি দিয়ে বানাইলেন ফেরেশতার মাধ্যমে, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রেখে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, উসজুদু লি আদম, হে ফেরেশতা মণ্ডলী, তোমরা আমার আদমকে সিজদা করো। সবাই সিজদা করলেন। ফেরেশতার মধ্যে ইবলিস ছিল তখন, ইল্লা ইবলিস। ইবলিস আল্লাহর হুকুম মানলো না, সিজদা করলো না আব্বাজান আদম আলাইহিস সালামকে। অথচ এই ইবলিস এত ইবাদত করেছে, তার লম্বা হায়াতে সে এত সিজদা করেছে, এত সিজদা করেছে সে, যদি তার সমস্ত সিজদাকে বিছিয়ে দেওয়া হয়, আসমান এবং জমিনের এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে না। এত সিজদা তার জীবনে সে করেছে। অথচ আল্লাহ তাআলা হুকুম করলেন, উসজুদু লি আদম, আমার আদমকে তোমরা সিজদা করো। সবাই সিজদা করলো, কিন্তু সিজদা করলো না কে? ইবলিস। কয়টা সিজদা করলো না? একটা। অথচ তার জীবনে সিজদা আছে অনেক, মাত্র কয়টা হুকুম অমান্য করলো? একটা সিজদা করলো না। আল্লাহ তাআলা সামনে বলতেছেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সে অহংকার করলো আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, কাফের হয়ে গেল, অস্বীকারী হয়ে গেল। তো মাত্র একটা সিজদা না দেওয়ার কারণে, অস্বীকার করার কারণে সে কি হয়ে গেছে জোরে বলেন? আমরা সারাদিন কয়টা সিজদা বন্ধ করি? কথা বলেন। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যখন ডাক দেয় ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি তো ল্যাপ মুড়িতে ঘুমাই থাকি। কি বলেন, সত্য না মিথ্যা? আল্লাহর কথা মানা হলো আমাদের? ইবলিস একটা সিজদা অমান্য করে সে কাফের হয়ে গেছে। আর আমাদের 60 বছর 70 বছর বয়স, এমনও লোক আছে যে নামাজ পড়েই না, আছে না নাই? হয়তো মাসে দুই এক জুমা নামাজ পড়ে, বাদ বাকি হুজুর কাজ যাবলা পড়তে পারে, আছে নাকি বলেন? আল্লাহ আমার ভাইরা, সমস্ত ফেরেশতারা সিজদা করলেন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর ইবলিস শয়তান আব্বাজান আদম আলাইহিস সালামের ওই মূর্তির সামনে যেই দেহটা বানিয়ে রাখছে, দেহের চতুর্পাশে সে ঘুরতেছে ঘুরতেছে। এইবার ইবলিস শয়তান আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের গালের ভিতর দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়ে গেছে। সে দেখতেছে যে তার ভিতরে কি আছে। ইবলিস শয়তান বের হয়ে আসার পরে ইবলিস বলে, এ মালাকুল, এ ফেরেশতারা, তোমরা শুনে নাও, তোমরা তো শুধু সিজদা করেছো, তোমরা তো দেখো নাই এই আদমের ভিতরে কিচ্ছু নাই, শুধু মাটি আর মাটি দিয়ে তাকে বানাইছে, তার ভিতরে কিচ্ছু নাই, ভিতরে একেবারে ফাঁকা। তবে আমি একটা জিনিস দেখেছি, তার বুকের বামধারে আমি দেখেছি একটা গোশতের টুকরার মতো কি যেন দেখা যায়। তোমরা শুনে নাও, আমি আদমকে, আদমের সন্তানদেরকে আমি এমন ভাবে ধোকা দেব, আমার ধোকার থেকে তারা কোন রকম বাঁচতে পারবে না। কিন্তু একটা জিনিস আমি যেটা দেখেছি তার বুকের ভিতরে বাম পাশে যেটা দেখেছি, আমার মনে হয় এই জিনিসটা আদম সন্তানদেরকে বাঁচাই দিবে। আলা ওয়াহিয়াল কলব, এটা হলো কলব। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদিল মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আমার পয়গম্বর বলেন, মানুষের এই যে শরীরটা, এই শরীরটা যদি একবার নষ্ট হয়ে যায়, কিন্তু তার কলব যদি ভালো থাকে, আলা ইন্না ফিল জাসাদি লামুযগা, এই শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে। আমার বন্ধুগণ, সেই যদি গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় তাহলে পুরো বডিটা তার ভালো হয়ে যায়। যদি সেই গোশতের টুকরা খারাপ হয়ে যায় তাহলে তার পুরো বডিটা খারাপ হয়ে যায়। কলব যদি ভালো হয় তাহলে পুরো বডি ভালো, কলব যদি খারাপ হয় তাহলে পুরো বডি খারাপ। কথা বোঝা গেছে? আমার বন্ধুগণ, যে ব্যক্তির কলবটা ভালো, পাক সাফ, এই ব্যক্তি ভালো মানুষ। আর যার কলবটা খারাপ হয়ে গেছে, পচে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ পাকের হুকুম অমান্য করে, এই ব্যক্তির কলবটা পচে গেছে। আমার বন্ধুগণ, যে ব্যক্তির কলবটা পচে যাবে সেই মানুষটা একেবারে পুরোপুরি খারাপ হয়ে যাবে। ইবলিস বলতেছে, আমি তাকে ধোঁকা দিব একমাত্র, হয়তোবা তা সে আমার থেকে বেঁচে যাবে, কলবের জন্য সে বেঁচে যাবে। আমাদের কলব আমরা কি পাক সাফ রাখবো কি রাখবো না? জোরে বলেন। হ্যাঁ, কলবকে পাক সাফ রাখতে হবে। আল্লাহ আমাদের সকলের কলবকে পাক বানিয়ে দেন, বলেন না আমিন। আমার বন্ধুগণ, ইবলিস শয়তান তার হায়াতে লম্বা হায়াত পাওয়ার পরেও একটা সিজদা করে নাই, আল্লাহর হুকুম অমান্য করেছে, আল্লাহর হুকুম মানে নাই। তার সারা জীবন যতগুলো সিজদা করেছে, এ তার মন মতো সিজদা করেছে। আল্লাহর হুকুম হলো এখানে তুমি সিজদা করো, কিন্তু সে সিজদা করলো না। বোঝা গেল সে তার হায়াতে জিন্দেগিতে যতগুলো সিজদা করেছে মন মতো করেছে, আল্লাহর হুকুম মোতাবেক করে নাই।
আমরা যে সিজদা করব, নামাজ পড়ব, কার হুকুম মতো? আমরা যে সিজদা করব আল্লাহকে, আল্লাহর হুকুম মোতাবেক করব। আল্লাহ যেখানে সিজদা করার কথা বলেছে সেখানে সিজদা করব, নাকি পীরের পায়ে সিজদা করতে হবে? এমন লোক আছে না নাই যে পীরের পায়ে সিজদা করে? এগুলো করা যাবে না। আমার বন্ধুগণ, সিজদা করা কিন্তু বড় কথা না, আল্লাহ পাকের হুকুম মেনে সিজদা করা বড় কথা। আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, কিন্তু নবীর তরিকা মোতাবেক নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর হুকুম মোতাবেক আল্লাহর হুকুম মানতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর তরিকা মোতাবেক ভালোবাসতে হবে। নিজের মন মতন রসুলকে ভালোবাসলে ওই ভালোবাসায় কোনো কাজে আসবে না। হযরত আবু বকর সিদ্দিক, উমর ইবনুল খাত্তাব, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু, এরকম যারা সাহাবা আজমাইন আছে, এই সাহাবা আজমাইন নবীকে 100 ভাগের 100 ভাগ ভালোবেসেছে। সন্দেহ আছে কোনো? আমার নবীকে, নবীর সাহাবারা নবীকে 100 ভাগ পর্যন্ত তারা ভালোবেসেছে। ওদিকে নবীর আপন চাচা আবু লাহাব, আবু তালেব রসুলকে ভালোবেসেছে, 100 ভাগের 100 ভাগ ভালোবাসা দিয়েছে। আবু লাহাব, আবু তালেব রসুলকে ভালোবেসেছে, আবু বকর সিদ্দিক রসুলকে ভালোবেসেছে, হযরত আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, এই সাহাবা আজমাইন তারা যাবে জান্নাতে। আবু লাহাব, আবু তালেব তারা যাবে জাহান্নামে। কেন? সাহাবা আজমাইন রসুলকে ভালোবেসেছে, নবীর তরিকা মোতাবেক ভালোবেসেছে। আবু লাহাব, আবু তালেব রসুলকে ভালোবেসেছে, কিন্তু তরিকা ছাড়া ভালোবেসেছে। এই তরিকা ছাড়া ভালোবাসলে তারা জান্নাতি হবে না, চির জাহান্নামের মালিক। আবু তালেব নবীজির আপন চাচা, আবু লাহাব নবীজির আপন চাচা। আবু লাহাব রসুলকে কত ভালোবেসেছে। আমার রসুল যেদিন জন্মগ্রহণ করেছে, মুহাম্মদের যেদিন জন্মগ্রহণ হয়েছে, আবু লাহাবের একজন দাসী ছিল, তার নাম ছিল সুয়াইবা। এই সুয়াইবা আবু লাহাবের দাসী। দাসী বলতেছে, আবু লাহাব, আবু লাহাব, তোমার ভাতিজা মুহাম্মাদের জন্মগ্রহণ হয়েছে। আবু লাহাব খুশিতে আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছে, সুয়াইবা, তুমি আজ থেকে আমার পক্ষ থেকে আজাদ। আমার বন্ধুগণ, ওই জামানায় গোলাম বান্দি বিক্রি হয়তো অনেক টাকা মূল্য। আবু লাহাবের একজন দামি বান্দি, এই দামি বান্দিকে সে আজাদ করে দিয়েছে তার ভাতিজার জন্মগ্রহণ কথা শুনে। মুহাম্মদকে ভালোবেসে কি করেছে? তার বান্দিকে আজাদ করে দিয়েছে। আচ্ছা বলেন তো, একজন মানুষ বান্দিকে আজাদ করে দেয়, টাকা দান করে দেয়, খুশিতে দেয় না বেজার হয়ে দেয়? খুশিতে এসে দান করে দেয়। আবু লাহাব তার আপন ভাতিজার জন্মের কারণে তার একজন দামি বান্দিকে আজাদ করে দিয়েছে। ভাতিজার প্রতি ভালোবাসা প্রদর্শন করেছে, ভাতিজাকে অনেক ভালোবেসেছে। ভালোবাসা কত প্রকার দেখেন, রসুলকে কি ভালোবেসেছে আবু লাহাব। অথচ আবু লাহাব যখন নাকি আমার নবীজি নবুয়ত পেলেন অনেক দিন পরে, আমার নবী যখন নবুয়তি পেয়ে গেলেন, নবুয়তি পাওয়ার পরে 3 বছর পর্যন্ত ইসলামের দাওয়াত দিয়েছে নবীজি, গোপনে গোপনে দাওয়াত দিয়েছে, প্রকাশ্য দাওয়াত দেয় নাই। 3 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, এখন থেকে আর কালেমার দাওয়াতকে গোপনে দেওয়া যাবে না, এখন থেকে কালেমার দাওয়াতকে দিতে হবে প্রকাশ্যভাবে। আল্লাহ নবী গোপনে দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়া প্রকাশ্য কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। আমার নবীজি তখনকার যুগে মানুষকে যদি দাওয়াত দেওয়া হতো, ডাকা হতো, একটা উঁচু পাহাড়ের উপরে যাইয়া মানুষ একজনকে আরেকজন যখন ডাক দিতে বলতো, হে এলাকার মানুষ তোমরা সরে যাও, এদিকে আসো, সমস্ত মানুষ সেখানে চলে যাইত। আমার নবীজি সাফা পাহাড়ের পরে যাইয়া সকালবেলা একেবারে ভোরে সকালবেলায় নবীজি পাহাড়ের পরে যাইয়া বললেন, ইয়া সাবাহা। যখন নবীজি এই কথা বলে যখন ডাক দিলেন, মক্কার মানুষেরা, নবীজির জ্ঞাতি গোষ্ঠী, নবীজির আপনজনেরা নবীজির এই ডাক শুনে সঙ্গে সঙ্গে চলে আসছে, নবীজির কাছে চলে আসছে, সাফা পাহাড়ের নিচে চলে আসছে। নবীজি সাফা পাহাড়ের পরে দাঁড়াইয়া বলতেছে, এ মক্কার মানুষ, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা শুনে নাও। আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর পৃষ্ঠে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য তারা রেডি হয়ে আছে, যদি আমি এমন কথা বলি তোমরা আমার কথা মানবে কিনা? বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমার কথা মানি, তুমি তো একজন সত্যবাদী মানুষ, তুমি একজন জ্ঞানী মানুষ, তোমাকে আমরা ভালোবাসি, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তোমার কথা তো আমরা সবাই মানি, তুমি তো একজন আলামিন মানুষ, সত্যবাদী মানুষ, সব তোমার কথা আমরা মানতে রাজি আছি, বলো তুমি কি বলবা? আমার নবী এইবার বললেন, শোনো হে আমার গোষ্ঠী, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মালিক আল্লাহ আমাকে রসুল বানিয়ে পাঠিয়েছে, আমাকে নবুয়তি দান করেছে, আমি নবী হয়ে তোমাদের মাঝে আসছি, তোমরা সবাই আল্লাহ পাকের হুকুম মানবে, আমি নবীর তরিকা মোতাবেক চলবে। এই দেব দেবীর পূজা করা যাবে না, আগুনের পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, মানুষের পূজা করা যাবে না, মানুষের তৈরি আইন মানা যাবে না, আল্লাহর কথা মানতে হবে। বলে না সবাই, কার কথা মানতে হবে? আল্লাহর বিধান মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে। আমি আল্লাহ রাসূল, তোমরা সবাই আমার পরে ঈমান আনো, আল্লাহর পরে তোমরা ঈমান আনো। আমার নবী যখন এই দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার সঙ্গে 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 আমার নবীজির আপন চাচা আবু লাহাব দুই হাতে দুইখানা পাথর নিয়ে বলতেছে, মোহাম্মদ তাব্বান লাকা ইয়া মোহাম্মদ, এ মুহাম্মদ তুমি ধ্বংস হও, আলিহাদা জামাতানা, তুমি সকালবেলা আমাদেরকে এই জন্য ডাক দিয়েছো যে তোমার কথা আমাদের মানতে হবে। আমার নবীজি আমার নবীকে ভর্ৎসনা করতেছে, আমার নবীকে গালমন্দ করতেছে, আমার নবীকে গজবের জন্য বদ্ধ করতেছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য পাই নাই। আমার আল্লাহ তাআলা আমার নবীকে এত বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে। আমার নবী ছাড়া অন্য যত নবী দুনিয়া আসছিল সমস্ত নবীরা আল্লাহকে খুশি করেছে, আর আল্লাহ তাআলা আমার আপনার নবীকে খুশি করার জন্য ব্যস্ত ছিল। আমার বন্ধুগণ, যখন আবু লাহাব আমার নবীর পরে এমন কথা যখন বলেছে, যখন বদদোয়া করেছে, আল্লাহ পাক সহ্য পাই নাই। সঙ্গে সঙ্গে আবু লাহাব যে কথা দিয়ে নবীকে আঘাত করেছে, ঠিক ওই ভাষা দিয়ে আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছে। আবু লাহাব বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহ বলে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহ বলে, হে আবু লাহাব, তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ। আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কিছু বলেছে, দুনিয়ার মানুষ কেউ কথা না বললো, সঙ্গে সঙ্গে কে জবাব দিয়েছে নবীর পক্ষে? জোরে বলেন, আল্লাহ জবাব দিয়েছে। আমরা মুসলমান, আমাদের সামনে যদি রসুলকে কেউ গালমন্দ করে, নবীকে যদি কেউ ক্রিটিসাইজ করে, আমরা কি মুখ বন্ধ রাখবো? মুসলমান, আমাদের সামনে যদি কোনো নাস্তিক মুরতাদ কাফের মুশরিকরা যদি আমার আপনার নবীর মান সম্মান নষ্ট করে, তাহলে এই কাফের মুশরিকদের বিরুদ্ধে যদি রক্ত দিয়ে জিহাদ করতে হয়, আমরা সকলে রক্ত দিয়ে জিহাদ করতে রাজি আছি। প্রয়োজনে রক্ত দিব আমরা রসুলের পক্ষে, রসুলের সম্মান রক্ষা করার জন্য, নবীজির মান সম্মান রক্ষা করার জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিতে রাজি আমরা, ঠিক কিনা জোরে বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে কোরআনুল কারীমের সূরা নাযিল করে দিয়েছে। আবু লাহাব আমার দোস্ত, আমার নবী মুহাম্মদ ধ্বংস হবে না, বরং তুই ধ্বংস হয়ে যাবি, তোর কোনো খবর থাকবে না। অথচ আমার বন্ধুগণ, যেই দিন নবীজি জন্মগ্রহণ করেছিল, খুশি হইয়া তার একজন বান্দি আজাদ করে দিয়েছে। যখন কলেমার দাওয়াত দিয়েছে, নবীজিকে মারতে আসছে আবু লাহাব। নবীজিকে ভালোবাসছে, ভালোবাসা হলো জোরে বলেন। অথচ সে নবীজি জন্মের সময় খুশি হয়ে একটা বান্দি আজাদ করে দিয়েছে, আর এখন কলেমার যখন দাওয়াত দিয়েছে, যখন নবী হয়েছে, তখন আবার নবীর বিরুদ্ধে বদলা করতেছে। তাহলে বলেন তো, আবু লাহাবের মতন ভালোবাসা করলে কি জান্নাত পাওয়া যাবে? জোরে বলেন। আবু তালেব নবীজিকে ভালোবাসছে, কত বেশি ভালোবাসছে। আমার নবীর দাদা যখন আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের আগে আব্দুল মুত্তালিব বলে, ও আবু তালেব, আমার তো সময় শেষ হয়ে গেছে, আমি আর দুনিয়ায় থাকবো না। আবু তালেব তুমি শুনে নাও, আমার এই ভাতিজাকে, আমার এই নাতিকে তোমার কাছে সোপর্দ করলাম, তুমি তাকে দেখাশোনা করবা। তোমার কাছে তাকে সোপর্দ করলাম, তুমি দেখাশোনা করবা। আমার বন্ধুগণ, আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। আবু তালেব নবীজিকে কত বেশি ভালোবাসে। আবু তালেব তার বিবিকে বলে, বিবি, খাবার দাবার যখন রান্না হয়ে যাবে, আমার সন্তানদেরকে খাবার দেওয়ার আগে আমার মোহাম্মদকে আগে তুমি খাবার খাওয়াইবা। নিজের সন্তানদের চাইতে আমার নবীর চাচা আবু তালেব রসুলকে বেশি ভালোবাসতেন ছোটবেলায়। যখন নাকি আমার নবীজি নবুয়তি পেলেন, নবীজির চাচা দেখছে কাফের মুশরিকেরা, এই মক্কার কাফের মুশরিকেরা নবীর শত্রু হয়ে গেছে, জানের শত্রু হয়ে গেছে, কখন যেন আমার ভাতিজাকে মেরে ফেলায়। আমার নবীজির চাচা আবু তালেব আমার নবীকে বলে, আবু মুহাম্মদ, তুমি আমার বিছানায় ঘুমায় থাকবা, আমি তোমার বিছানায় ঘুমাবো। রসুল বললেন, চাচা কেন? বলে, আমি দেখেছি এলাকায় তোমার শত্রু অনেক হয়ে গেছে, না জানি রাতের বেলায় তোমাকে তারা যেন মেরে না ফেলে দেয়। তুমি যেখানে ঘুমায় থাকো এই মক্কার মানুষ সবাই জানে তুমি অমুক ঘরে ঘুমায় থাকো, আমার বড় ভয় হয় না জানি তোমাকে যেন তারা মেরে ফেলে দেয়। আমি যদি তোমার বিছানা ঘুমাই আর তুমি যদি আমার বিছানায় ঘুমাও, তারা যদি আমাকে মারতে, তোমাকে মারতে আসে, তারা আমাকে মেরে ফেলাক, তোমাকে যেন মারতে না পারে। রসুলকে কত বেশি ভালোবাসত আবু তালেব। ভালোবাসা 100 ভাগের 100 ভাগ ভালোবেসেছে, কিন্তু তরিকা মোতাবেক ভালোবাসে নাই। আমার নবীজি যখন কলেমার দাওয়াত দিলেন চাচা আবু তালেবকে, নবীজির চাচা কলেমা পড়ল না, ঈমান আনলো না, অথচ রসুলকে ভালোবাসা কিন্তু 100 ভাগ 100 ভাগ দিয়েছে। আমার বন্ধুগণ ভালো করে শুনে রাখেন, আবু তালেবের যেই ভালোবাসা, আবু বকর সিদ্দিকের ভালোবাসা একরকম একরকম না। আবু বকরের ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে, আবু তালেবের ভালোবাসা তাকে জাহান্নামে নিয়ে যাবে। আমার নবীকে ভালোবাসতে হবে, তাহলে নবীজির বাতলানো তরিকা মোতাবেক ভালোবাসতে হবে। মন মতো ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে, জোরে বলেন। নবীজির ভালোবাসা যদি তরিকা মোতাবেক না হয় তাহলে জান্নাত পাওয়া যাবে না। আবু তালেব আবু লাহাবের মতন ঠিকানা হবে কোথায়, জোরে বলেন? জাহান্নামে ঠিকানা হবে। রসুলকে ভালোবাসবো তো সবাই আমরা, কি বলেন? জান দিয়ে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। একজন মহিলা আসছে, বলেন, নবীজি আমি তো কিছুদিন আগে মুসলমান হয়েছি, আমার মেয়েটাও মুসলমান হয়েছিল। আমার মেয়েটা মুসলমান হওয়ার পরে কয়দিন পরেই আমার মেয়েটা মারা যায়। তখন আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাহেবা, মক্কার নেতৃবৃন্দ আমাকে বলছে, এ মহিলা, তুমি মুসলমান হয়ে যাওয়ার কারণে তোমার পরে গজব আসছে, তুমি কেন মুসলমান হইলা? মুসলমান না হইলে তোমার পরে গজব আসতো না। আচ্ছা বলেন, মুসলমান হওয়ার পরে গজব আসছে? কিন্তু আবু জাহেল তো কাফের মুশরিক, মিথ্যা কথা বলে মহিলার মনটা খারাপ করে দিয়েছে। এই মহিলাকে বলে আবু জাহেল, এই মহিলা তুমি শুনে নাও, তুমি যে মুহাম্মাদের কলেমা পড়েছো, এই কলেমা পড়ার কারণে তোমার পরে আমাদের দেবদেবীর গজব আসছে। তুই মুহাম্মাদের কলেমাকে ফেরত দাও, তাহলে তুমি বেঁচে যাবে। তোমার মেয়ে কিন্তু মারা গেছে কলেমা পড়ে মুসলমান হওয়ার কারণে, তুমি অকালে মরে যেও না, তুমি জলদি চলে যাও, মুহাম্মাদের দরবারে চলে যাও। এই মহিলা চলে আসছে মুহাম্মাদের দরবারে। আমার নবীর দরবারে বলে, নবীজি, আমি কলেমা পড়ে মুসলমান হয়েছি, আমি এখন আমার কলেমাকে ফেরত দিতে চাই আপনার কাছে। বলে, কেন ফেরত দিবা? বলে, নবীজি, আমি এবং আমার মেয়েটা দুইজনে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছিলাম। আমার মেয়েটা মুসলমান হওয়ার কারণে মারা গেছে। আমার বড় ভয় হইতেছে, না জানি আমি যেন কখনো যেন মারা যাই, আমার পরে যেন কখনোই দেবদেবীর গজব আমার পরে নাজেল না হয়ে যায়, আমার বড় ভয় হইতেছে। আমার নবীজি কোনো জবাব দিলেন না। আমার নবীজি বলে, মহিলা, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, কোথায় তোমার মেয়েকে দাফন করেছো, আমাকে সেখানে তুমি নিয়ে চলো। মহিলা আমার নবীজিকে নিয়ে রওনা করলেন মহিলার বাড়ির দিকে। এই মহিলা যখন বাড়িতে পৌঁছায় গেছে, মহিলা বলে, নবীজি, এই যে আমার বাড়ির আঙ্গিনায়, আমি এই পাশে।